দেখতে দেখতে রাধাকুণ্ডের 7টা দিন কেটে গেল, এখানে আমরা রয়েছি। আজ ছিল রাধাকুণ্ডের আমাদের অ্যাকচুয়ালি হোটেল চেঞ্জ করার দিন। এই শ্রী ভক্তি প্রমোদ গেস্ট হাউসে আজকে আমরা এসেছিলাম। এটা ছিল আমাদের হোটেলের রুম, আর এটা ছিল একটি মানে ওইখানেরই মঠের ভেতরে এখানে ভগবান রয়েছে, অর্থাৎ শ্রী রাধা মাধবের মূর্তি রয়েছে। সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আজকে খুব ভোর ভোরে বেরিয়ে গেছিলাম বৃন্দাবনের উদ্দেশ্যে। আজকে প্রেম মন্দিরও যাওয়া হবে, সেটা নেক্সট ভিডিওতে আসবে। তো আজকে যে যে জায়গা দর্শন করেছিলাম সেটা আমি তোমাদের সাথে শেয়ার করাচ্ছি, দেখতে থাকো।
আজকের ব্লগটা শুরু করছি আমাদের রাধাকুণ্ড থেকে। চলো, এই যে এটা হচ্ছে সেই মন্দির, যে মন্দিরটা আমাদের রুমের ঠিক সামনে রয়েছে। যেহেতু আমরা গৌড়ীয় মঠে রয়েছি, এটা হচ্ছে সেই মন্দির। আর এই ওখানে আমাদের রয়েছে আমাদের রুম, আমাদের গ্রাউন্ড ফ্লোরে রুম রয়েছে। এখানেই প্রসাদ পাচ্ছি, এখানেই রয়েছে। এখানে প্রসাদ পেতে গেলে পার ডে 100 টাকা লাগে। একবেলার প্রসাদ পেতে গেলে দুবেলায় 200 টাকা লাগবে। আর রুম রেট এখন আমাদের নিচ্ছে 650 টাকা, যেহেতু বাবাজির হাত ধরে এসেছি, না হলে কিন্তু 650 টাকায় এই গৌড়ীয় মঠের রুম পাওয়া যায় না, এটা কিন্তু মাথায় রেখো।
রেডি হয়ে সকাল 7টার মধ্যে বেরিয়ে পড়েছিলাম বৃন্দাবনের উদ্দেশ্যে। গাড়ি ভাড়া করে আস্তে আস্তে কুয়াশা ভেজা সকালের মধ্যে দিয়ে প্রচণ্ড শীতে কাঁপতে কাঁপতে কিন্তু বৃন্দাবনের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছিলাম। তো দেখো মেরে বৃন্দাবন লেখা, এটা অনেক দিনই ইচ্ছা ছিল, কিন্তু ভিডিওতে দেখেছিলাম, ইচ্ছা ছিল নিজের চোখে দেখবো, আর সত্যি সেটা দেখতে পেরে নিজেকে খুবই ভালো লাগছিলো, আনন্দ লাগছিলো। কখনো ভাবিনি এই জায়গায় আসতে পারবো, এটা আসতে পেরেছি, এটা হয়তো কোনো জন্মের সত্যি পুণ্যের ফল। তো ফার্স্টেই এখানে ঢুকে কিন্তু আমরা দর্শন করেছিলাম একটি হনুমানজির মন্দির। তো দেখতে থাকো।
ডান দিকে প্রণাম করে একবার পরিক্রমা করে সেখানে চলে আসে।
হনুমানজির মন্দির দেখে আমরা চলে এসেছিলাম শ্রী গোবিন্দজির মন্দির।
মন্দিরটা সপ্ত দেবালয়, বৃন্দাবন সপ্ত দেবালয়। সপ্ত দেবালয়ের ভিতরে এক দেবালয় গোবিন্দ মন্দির, রাধা গোবিন্দদেব মন্দির। এই গোবিন্দদেব এখানে এই মন্দির সাততলা ছিল, সাততলা ছিল। সাততলার থেকে এটা এখন তিনতলায় এসেছে। এই মন্দির ভাঙা হয়েছে, ভাঙা পড়েছে। এই মন্দির এখন তিনতলা বর্তমান আছে। এই ঠাকুর এখানে নেই, এই ঠাকুর রয়েছে রাজস্থান জয়পুর। সেই ঠাকুরের নাম হচ্ছে রাধা গোবিন্দদেব। বলে রাধা গোবিন্দদেব লাল কি।
জয় হো বাক্যে রাধা গোবিন্দজি মন্দির।
এটা ছিল শ্রী গরুড়জি মন্দির, কিন্তু এটা আমরা ওপেন পাইনি, তাই জন্য একটু ওয়েট করতে হচ্ছিলো। তাই সাইডে আমরা একটু দাঁড়িয়েছিলাম। তো ওয়েট তা এর মাঝে একটা ঘটনা ঘটে গেছিলো, সেটা আমি তোমাদের সাথে শেয়ার মানে ভিডিওতে শেয়ার করিনি। অ্যাকচুয়ালি আমার চশমাটা একদম বাঁদরে একদম ভেঙে দিয়েছিল, তো অবভিয়াসলি কানার মতোই আমাকে যেতে হচ্ছিলো অলরেডি। সে ভাঙা চশমা দিয়ে আমি ভগবানকে দর্শন করেছি, সেটা যে কী কষ্টের মানে বলে বোঝাতে পারবো না। তো চলো এই মন্দিরটি এবার তোমাদের সাথে শেয়ার করানো যাক।
এই কুণ্ডটা হচ্ছে ব্রহ্মকুণ্ড। ব্রহ্মকুণ্ড একবার ভগবানের একটা লীলা আছে, ভগবান বৃন্দাবন ধামে শ্রীরাম সুদাম বসুদাম তাদেরকে নিয়ে খেলা করছিল। খেলা করার পরে ব্রহ্মদেব তখন আগমন হয়েছে, বৃন্দাবনে আগমন হয়েছে। আগমন হচ্ছে তো ভগবানের একটা লীলা চলছে। লীলার ভিতরে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীদাম সুদাম বসুদাম এনাদের একটু এটু খেয়েছিল। এটু খাওয়ার পরে বলছে যে ব্রহ্মা বলছে এ কেমন ভগবান যে সখাদের এটু খায়। ভগবানকে একটু সন্দেহ করেছিল, কেমন পরব্রহ্ম সন্দেহ করেছিল ব্রহ্মা। তখন সেই চোখে ভগবানকে দেখেনি, দেখে ব্রহ্মা তখন কি করলো, এই শ্রীদাম সুদাম বসুদামকে এদেরকে হরণ করে নিয়ে চলে গেল। হরণ করে নিয়ে গেছে, ব্রহ্মলোকে রেখেছে। তার ব্রহ্মলোকে রাখার পরে প্রায় এভাবে 7-8 বার 7 বার হরণ করে নিয়ে চলে গেছে। এক একবার হরণ করে এক একবার ভগবানের অঙ্গ থেকে শ্রীদাম সুদাম বসুদাম সৃষ্টি করে তাদেরকে হরণ করে নিয়ে যাচ্ছে। ব্রহ্মা অবাক হয়ে যাচ্ছে, আমি এই চুরি করে নিয়ে গেলাম, আবার কি করে হয়ে গেল? তখন ব্রহ্মা বুঝতে পারলো যে স্বয়ং ভগবান। ভুল বোঝার পরে এখন ওইখান থেকে ভগবান পরবর্তীকালে তাদেরকে ব্রহ্মলোকের থেকে সকলকে ছাড়িয়ে নিয়ে এসছে। ছাড়িয়ে নিয়ে আসার পরে এবার ব্রহ্মদেব বুঝতে পারলো যে আবার ভুল হয়ে গেছে, অপরাধ হয়ে গেছে। ভগবানের কাছ থেকে ক্ষমা চাইতে এসছে। তখন ভগবান বললো কি, আমাকে কেউ কিছু বললে আমি ক্ষমা করে দিই, কিন্তু আমার ভক্তের সাথে কেউ অপরাধ করলে, কেউ খারাপ ব্যবহার করলে আমি তার অপরাধ ক্ষমা করি না। তুমি ব্রহ্মা, তোমারও ক্ষমা নাই। তো ভগবান ব্রহ্মকে বলছে যে এইরকম ধরনের ব্যবহার তুমি করেছো, এর শাস্তি তোমাকে পেতেই হবে। তো ব্রহ্মা তখন এই স্থানে এসে তখন কান্না শুরু করে দেয়। কান্না শুরু করে দেয়, তেনার চোখের জলে পুকুর হয়ে যায়। সেই পুকুরটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্রহ্মকুণ্ড, ব্রহ্মকুণ্ড। তাই ব্রহ্মদেব এখানে তপস্যা করছে। আর পরবর্তীকালে ব্রহ্মা আমরা পাই গ্রন্থ গৌড়ীয় বৈষ্ণবের কাছে, এই ব্রহ্মা ওই অপরাধ করেছে, এই অপরাধের সাজা কলিতে নামাচার্য হরিদাস ঠাকুর। তিনি 22 বাজারে আঘাত করেছেন নাকে ব্রহ্মার অবতার হরিদাস ঠাকুর, নামাচার্য হরিদাস ঠাকুর। ওনার অপরাধ খণ্ডন হলো, আবার সেই মহাপ্রভু তেনাকে নিয়ে সমাধি দিল, সব কাজ করলো। জয় জয় শ্রী রাধে শ্যাম
রাধে শ্যাম নিতাই গৌর হরি বল।
বলে ব্রহ্মাকুণ্ড কি ব্রহ্মদেব কি রাধা রানী কি জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই।
জয় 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 শ্রী রাধে শ্যাম নিতাই গৌর হরি বল।
তো চলো, মন্দিরটা কিন্তু এবার ওপেন হয়ে গেছে। তোমরা হয়তো বৃন্দাবনের সোনার তালগাছের কথা অনেকে শুনেছো, তো সেটাই রয়েছে ভেতরে। তো চলো তোমাদের সাথে শেয়ার করাচ্ছি মন্দিরটা।
আরে যে বাকিটা।
সোনার তাল গাছ, এটা সেই জগৎ শেঠ মন্দির, এটা হচ্ছে সেই সোনার তাল গাছ। আর ঠাকুরের নাম হচ্ছে কৃষ্ণচন্দ্র জগৎ শেঠ। তারপরে ইংরেজদের আমলে এখান থেকে কিন্তু সোনার তাল গাছটা নিয়ে যাওয়া হয়। কিন্তু জগৎ শেঠের কিন্তু রাজত্ব করেছিল 500 বছর, ইংরেজরা রাজত্ব করেছে 200 বছর। অতএব ইংরেজরা এখান থেকে সোনার তাল গাছটা হরণ করে নিয়ে যায়।